ভাই, আমি অ্যাম্বুলেন্স চাই, ছাদের উপরে চড়ে চিকিৎসা চাইল হনুমান। রানাঘাটের হবিবপুরে এক অভাবনীয় ঘটনা, হতবাক সকলেই। বিস্তারিত রিপোর্ট। হঠাৎ একটি গাড়ির ছাদে লাফ দিয়ে উঠল এক হনুমান। প্রথমে ভাবা গেল সে বুঝি বিনা পয়সায় রাইড নিতে এসেছে, কিন্তু না, কিছুক্ষণ পরে রহস্যের পর্দা ফাঁস। ঘটনাটি নদিয়ার রানাঘাট থানার হবিবপুর এলাকার। সকালবেলায় বারো নম্বর জাতীয় সড়কে এক ছোট্ট গাড়ি চুপচাপ নিজের ছন্দে চলছিল। হঠাৎই সামনে এসে পড়ে এক হনুমান। গাড়ির গতি কম থাকায় গাড়িওয়ালা ব্রেক কষেন, আর তখনই হনুমান বাবাজি একেবারে অ্যাডভান্স থিঙ্কিংয়ের মতো গাড়ির ছাদে উঠে পড়েন। সবাই অবাক, কি চাইছে হনুমানটি? পিকনিক, প্রতিবাদ, কিডন্যাপ? না, একটু পর্যবেক্ষণের পরই দেখা গেল সে আসলে অসুস্থ। চোখে বিষণ্ণতা আর আচরণে শুধু একটা মিনতির ইঙ্গিত, ভাই একটা হাসপাতাল অবধি নামিয়ে দে। এতদিন মানুষ পশুদের হাসপাতালে নিয়ে যেত, এবার উল্টো, হনুমান নিজেই রোগী হয়ে হাজির এক প্রাইভেট গাড়ির ছাদে। ভাগ্যিস আশপাশে একদল যুবক ছিলেন, তারা ঝটপট বুঝে যান ব্যাপারটা। চালককেও বোঝান, দাদা ছাদে একজন অসুস্থ ভিআইপি রোগী উঠেছেন, ওকে ব্লক হাসপাতালে নামিয়ে দিন। ড্রাইভারও আর দেরি করেননি, হনুমানকে ছাদে নিয়েই পৌঁছে যান হবিবপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালে গিয়ে হনুমানের প্রাথমিক চিকিৎসা করা হয়, আর হনুমান বাবাজিও ধৈর্য সহকারে চিকিৎসা নিতে রাজি থাকেন। এই অভাবনীয় ঘটনার সাক্ষী হলেন হবিবপুরবাসী। মানুষ আর পশুর মাঝে এমন সহানুভূতির নজির খুব কমই দেখা যায়। দেখুন সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
না না,
আসো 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 আয় আয়, আসো আসো।
দেখো তোমার কাছে আসছে, ও কিন্তু ফার্স্ট এড চাইছে। চল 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 চল।
বিস্কুট খাবে না, ও চাইছে কোনো সাহায্য চাইছে আমাদের,
ও সাহায্য চাইছে।
ও আমাদের কোনো সাহায্য চাইছে। আসো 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 আসো।
এই হসপিটাল ডাক্তার।